এটা সম্পূর্ণরূপে যারা বিগত আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছিলেন তাদের পরিবার, তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং আন্দোলন সংগ্রামে যারা আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের পাশেই আমরা বিএনপি পরিবার। এই অনুষ্ঠানটি শুধু আজকে যে আমরা নতুন করছি বা আনুষ্ঠানিকতা তা কিন্তু না। ইতিমধ্যে বাংলাদেশের প্রায় জেলাতেই যারা আন্দোলন সংগ্রামে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশেই আমরা বিএনপি পরিবার দাঁড়িয়েছে এবং সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। আজ থেকে প্রায় এক বছরের বেশি হবে, 5ই আগস্টের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার চিন্তা, তার ধারণা থেকে এই সংগঠনটির আত্মপ্রকাশ করেছিলেন এবং তার নিজস্ব কিছু চিন্তা যে ছিল, আজকে অনেকগুলা ধারাবাহিক কর্মসূচি বা প্রোগ্রাম করার পর আমরা আরো বেশি বুঝতে সক্ষম হচ্ছি। একটা বিশেষ পরিকল্পনা নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমরা বিএনপি পরিবার এই সংগঠনটি শুরু করান। আমরা কেউ ছাত্রদল, কেউ যুবদল, কেউ বিএনপি, অনেক অঙ্গ সংগঠনের সঙ্গেই সম্পৃক্ত আছি বা ছিলাম, বা এখনও যারা সংগঠনটা করেন তাদের নিজস্ব কিছু সাংগঠনিক তৎপরতা থাকে এবং আছে। আমরা বিএনপি পরিবার, বিএনপির কোনো অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন ডিরেক্টলি বলার কোনো সুযোগ নাই। তারেক রহমান তার চিন্তা এবং ধারণা থেকেই তিনি খুব আগে ভাগেই উপলব্ধি করলেন যে এই পরিবারগুলো যেন কোনোভাবে আমাদের এই সাংগঠনিক তৎপরতার মাঝে হারিয়ে যেন না যায়, এদেরকে পাশে রাখতে হবে, এদের পাশে আমাদের থাকতে হবে। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই যে দূরদর্শী চিন্তা, তার যে মেধা, তার যে যোগ্যতা, এটা আজকে সারা বাংলাদেশে সাধারণ মানুষ তার নেতৃত্বকে খুব কাছ থেকে গ্রহণ করছে। তার বক্তব্য, তার বিবৃতি, তার কথা বার্তা, বিশেষ করে বিবিসিতে আপনারা দেখবেন যে তার একটা যে ইন্টারভিউ, খুব স্বাভাবিকভাবে উত্তর দেওয়া, সাংবাদিকদের সঙ্গে কথা বলা, এঙ্গেজ হওয়া, একদম সাদা সিধা খোলামেলা আলাপ আলোচনা। অতীতে বিশেষ করে যদি গত 17 বছর আমরা দেখি, সাধারণ মানুষ এই ধরনের নেতৃত্ব তো পাই নাই, বরং এখন সাধারণ মানুষের সামনে এই যে তুলনামূলক একটা রাষ্ট্রের নেতৃত্ব কিভাবে হওয়া উচিত, কিভাবে আসা উচিত, সাধারণ মানুষের পাশে কিভাবে থাকা উচিত, এটা তারেক রহমানের ওই দূরদর্শী বা তার মেধা এবং তার যোগ্যতার মাধ্যমেই আজকে প্রমাণিত হয়েছে যে একটা দেশের রাষ্ট্রনায়ক অথবা সাধারণ মানুষের নেতা অথবা একটা দলীয় রাজনৈতিক দলের নেতা এই ধরনের হওয়া উচিত, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার জীবদ্দশা গণমানুষের নেতা হিসাবে, সাধারণ মানুষের নেতা হিসাবে এবং বিএনপিকে গণমানুষের দল হিসাবে তার নেতৃত্বের মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে আমরা দীর্ঘদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি। তিনি আপোষহীন ছিলেন, তিনি দেশ নিয়ে সবসময় চিন্তা করতেন এবং 17 বছর তার যে ত্যাগ, তার যে শ্রম বৃথা তো যাবেই না। এখন পর্যন্ত তিনি আমাদের সাহস এবং মনোবলের জায়গায় আস্থার সাথে রয়েছেন। তার প্রতি যে শ্রদ্ধা এবং সম্মান, তিনি সে শ্রদ্ধা এবং সম্মানের জায়গায় আছেন। এই যে বিএনপি পরিবার, এই যে জিয়া পরিবার, স্বাধীনতার পর এদেশের মানুষ এইভাবে নেতৃত্ব পায় নাই। আজকে এই দেশের মানুষের সামনে তারেক রহমান যেভাবে উপস্থিত হয়েছে, তারেক রহমান যে কাজগুলো করার চেষ্টা করছেন চিন্তা করে, ধারণা থেকে, খুব স্বাভাবিক প্রক্রিয়া, কোনো কঠিন কাজ না। এবং সাধারণ মানুষের কাছে যাওয়ার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তার যে চিন্তা, তার যে শক্তি, তার যে ধারণা, এটা খুবই একজন সাধারণ মানুষের কাজ হিসাবে প্রমাণিত হয়েছে বলেই আজকে তারেক রহমান দিনের পর দিন, দিনের পর দিন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন পলিটিক্যাল লিডার হিসাবে মানুষ আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে সক্ষম হচ্ছে। এটা আমাদের জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল, দীর্ঘদিনের অপেক্ষা ছিল যে আমরা একজন সত্যিকারের জিয়া রহমানের মতো নেতা চাই। আজকে তারেক রহমান তার জ্যেষ্ঠ সন্তান হিসাবে, দেশের নেতা হিসাবে সেই নেতৃত্বের দিকে এগিয়ে যাচ্ছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আজকের এই দিনে তার জন্মদিন। গত 3 দিন 4 দিন আগ থেকেই তিনি এই জন্মদিন আনুষ্ঠানিকভাবে অথবা কোনোভাবেই না পালন করার জন্য সরাসরি স্টেটমেন্ট দিয়েছে, নির্দেশনা দিয়েছে। আমি তার দীর্ঘায়ু কামনা করছি আজকের এই দিনে। আজকে আমাদের এই অনুষ্ঠানটি যাদের জন্য আয়োজন করা হয়েছে তাদেরকে আমরা কখনোই ভুলে যেতে পারবো না এবং কখনো যেন ভুলে না যাই, এজন্যই তারেক রহমান এই যে আজকের সংগঠন, আমরা বিএনপি পরিবার, এই সংগঠনটি আমাদের আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, তিনি চিফ অ্যাডভাইজার হিসাবে গাইড করছেন। এখানে উপস্থিত রয়েছেন সাবেক এমপি রশিদুজ্জামান মিল্লাত, তিনিও এই সংগঠনটির উপদেষ্টা হিসাবে প্রথম থেকে কাজ করছেন এবং আমি নিজেও এই সংগঠনটির পাশে দাঁড়িয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা সার্বক্ষণিকভাবে আতিকুর রহমান রুমন এবং মিথুন তাদের নেতৃত্বে এই যে সংগঠনটি, তাদেরকে ভালো কাজ করা, এই পরিবারের পাশে দাঁড়ানো, জুলাই যোদ্ধাদের জন্য পাশে থাকা, সারাদিন মিছিল করব, মিটিং করব, সমাবেশ করব, এর বাইরেও তো একটা রাজনৈতিক দলের কিছু কাজ আছে। সেই কাজগুলো চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্যই তারেক রহমানের সেই চিন্তা শক্তি থেকেই আমরা বিএনপি পরিবার এই মানবিক কাজগুলো ধাপে ধাপে করে আজকে একটা পাহাড় পর্বত সমান অবস্থানে গিয়ে পৌঁছেছে। সেজন্য আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই আমরা বিএনপি পরিবারকে। তারা যে দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছে, এটা শুরু, কিন্তু এটা শেষ নয়। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে রাজনীতি, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে গিয়ে আমরা অনেকেই জেল খেটেছি, আমরা অনেকেই মামলা হামলার শিকার হয়েছি, আমাদের পাশ থেকে অনেক নেতা কর্মী শহীদ হয়েছেন, গুমের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন। আমরা বিএনপি পরিবার তারেক রহমানের নেতৃত্বে আমরা তাদেরকে ভুলবো না, ভুলতে পারি না। আমরা সেই জন্যই বলছি যে আগামী দিনে এই দেশের যে নির্বাচনটা হবে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের নেতৃত্ব দিবে এবং তারেক রহমান আগামী দিন ওই সরকারের নেতৃত্ব দিবে বলেই আমরা এই আশ্বাস আপনাদের সামনে দিতে চাই যে ওই পরিবারগুলোকে তারেক রহমান তার নেতৃত্ব থাকা অবস্থায় আমরা বিএনপি পরিবার সুদূর প্রসারী কাজগুলোকে অব্যাহত রাখবে এবং এই সকল পরিবারের পাশে থাকবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করতে চাই। এবং খুব বলিষ্ঠভাবে আমাদের থাকতে হবে। কোনোভাবেই আমাদের ভিড়ের মধ্যে, সাংগঠনিক কাজের মধ্যে, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আমাদের এই দল, তারেক রহমানের চিন্তা, তারেক রহমানের নেতৃত্ব, তারেক রহমানের সংগঠন, আমরা বিএনপি পরিবার যেন তাদেরকে ভুলে না যাই। যারা বিগত আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো পঙ্গুত্ব বরণ করে আছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের পাশে থেকে তারা কিন্তু অল্প কয়েকজন না, সারা দেশব্যাপী হাজার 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 হাজার। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা তাদের অবস্থান থেকে পাশে দাঁড়িয়েছে। তবে ভবিষ্যতে আমরা দায়িত্ব নিয়ে এই পরিবারগুলোর পাশে দাঁড়াবো, থাকবো। আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।